নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী আর আপনারা দেখছেন এ ডাব্লিউ ডাব্লিউ Friend. আজকে আপনাদের দেখাবো পোষণ ট্র্যাকারের নিউ ভার্সান এসে গেছে টোয়েন্টি পয়েন্ট থ্রি। এটা যখন আপনারা পোষণ ট্র্যাকারটা ওপেন করবেন, হোম পেজে গিয়ে যখন মানে ডেলি ট্র্যাকিংয়ে গিয়ে যখন আপনারা ওপেন করবেন, তখনই দেখবেন কারো কারো আপডেট চাইছে, আর কারো কারো সেটা যদি না চায় তাহলে আপনারা যেভাবে করতে হয়, প্লে স্টোরে ফার্স্ট যাবেন, প্লে স্টোরে গিয়ে নিউ ভার্সান আপডেট বলে সেখানে সার্চ করলে আপনাদের আপডেট হয়ে যাবে। তারপরে আপনারা সেন্টার ওপেন করবেন। আর এখানে নতুন বলতে এসছে এই যে রেফারাল রেজিস্টার, এটা হচ্ছে নিউ। এই দেখুন সামনেই দেখা যাচ্ছে, এখানে আমাদের কোনো রেকর্ড নেই। এইভাবে আপনারা এটা দেখে নেবেন। এটাই হচ্ছে এক্সট্রা অ্যাড হয়েছে। আর একটা জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ভেরিফাই মোবাইল নাম্বার অবশ্যই থাকতে হবে। আর এখানে দেখুন এই যে কারেন্ট মান্থের স্যাম অ্যান্ড আন্ডারওয়েট চিলড্রেনের এই পেজটা এইভাবে দেখানো হচ্ছে। এগুলো আপনারা দেখবেন, এইটুকুই নতুন। মানে অ্যাটের মধ্যে এই যে নিউ বলে অপশান আছে, দেখুন মার্গারেট আউট প্রোফাইলের পাশেই দেখুন নিউ বলে যেটা নতুন অ্যাড হয়েছে সেটা এখানে পরিষ্কার লেখা আছে। আপনারা আপডেট করে নিন পোষণ ট্র্যাকারে। আমি আপডেট করে নিয়েছি, আপনারাও আপডেট করে নিন। আজকে এটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।